এখন রাত বাজে 3:30 কি 3:45। সবাই উঠে পড়েছি দেখো। এদিকে সবজি কাটতে বসে গেছি, বাঁধাকপি কাটছি আমি, ওদিকে মা আর ভাইয়ের শাশুড়ি দুই মা ও সবজি কাটছে। মা আলুগুলো গুছিয়ে গুছিয়ে দিচ্ছে, কোনটা কার মধ্যে দেওয়া হবে সেটাই গুছিয়ে দিচ্ছে। এটা হচ্ছে সরস্বতী পুজোর আগের দিনের ব্লগ। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে R D shopnoতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আগের ব্লগে দেখেছো তোমরা দুই ছেলের মানসিকের ব্লগ ছেড়েছিলাম। তো মানসিকের দিনে তো সবাই গেছিলো, ওই দিনে তো আর মাছ মাংস করে খাওয়ানো যায় না, ওই দিনে নিরামিষ খেয়েছিল সবাই। তাই আজকের মা সবাইকে বলেছে খাওয়ার জন্য। তাই এত ভোরবেলা উঠে তাড়াহুড়ো করে সব কাজ করা, কেন লোক খাবে তো, আর একে ছোটোবেলা কাজ করতে করতেই কত বেলা হয়ে যায়, তাই আমরা এত ভোরবেলা উঠে পড়েছি। এদিকে মা আলুগুলো ছুলে নিচ্ছে পরিষ্কার করে, দেখো ভাগ ভাগ করে রেখেছে, কোনটা কোন আলুটা কোন তরকারিতে যাবে, ভাজা হবে, বাঁধাকপিতে যাবে আলু, মাংস হবে, তার জন্য ভাগ করে রেখেছে। এগুলো রসুনগুলো আগে থেকে ভিজিয়ে রেখেছিল, ভিজিয়ে রাখলে না ছুলতে সুবিধা হয়, তাড়াতাড়ি ছোলা যায়। এদিকে আর এক মা রসুন ছুলছে, আর এদিকে দেখো সব আমাদের কাটাকুটিও হচ্ছে। সবাই মিলে যদি করি কাজ, হারি জিতি নাহি লাজ, একটা কথা আছে জানো তো। তাই সবাই মিলে কাজ করলে কাজটা দেখো তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে আমি টমেটো কুচিয়ে রেখেছি চাটনির জন্য, আর আমসত্ত্ব কুচিয়ে রেখেছি বাটির মধ্যে। রসুনগুলো দেখো কথা বলতে বলতে মায়ের রসুনগুলো ছাড়ানো হয়ে গেছে। এদিকে মা পেঁয়াজ কেটে নিয়েছে, পেঁয়াজটা আমাকে কাটতে দেয়নি, পেঁয়াজ কাটলে আমার খুব চোখ দিয়ে জল আসে, তাই মা বললো মা তোর কাটতে হবে না, আমাকে দে, আমি পেঁয়াজগুলো কাটি। এদিকে ভাজার আলুগুলো কাটা হয়ে গেছে, মাংসের আলুগুলোও কাটা হয়ে গেছে। দেখো ভাজার আলুগুলো ছোট ছোট পোস্তর আলুর মতো কাটা হয়েছে, পোস্ত দিয়ে ভাজা হবে তার জন্য আলুগুলো ওইভাবে কাটা হয়েছে। এদিকে আমরা সব কাটাকুটি করছি, ওদিকে মা দেখো কাঠ দিয়ে উনুন ধরিয়ে দিয়েছে, উনুনে রান্না হবে, এত রান্না তো তাই গ্যাসে হবে না। মা বড় করে একটা উনুন করেছে, আর যেটাতে কড়াই বসিয়ে জল বসিয়ে দিয়েছে ওটা মায়ের রান্নার উনুন, ওটাতে ডাল বসাবে। এখন গরম হয়ে গেছে জলটা, দেখো মা ডালগুলো ধুয়ে নিয়ে বসিয়ে দিয়েছে। এদিকে ডালটাও সেদ্ধ হতে থাক, ডাল ওদিকে সম্বারও দেওয়া হয়ে গেছিলো। এখন করবে মা আলু ভাজা, আলুটাও ভেজে নেবে লাল লাল করে।
তোমাদের সাথে ব্লগগুলো শেয়ার করতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। প্লিজ বন্ধুরা, কেউ কিছু মনে করো না। কি করব বলো, পরিস্থিতির চাপে কিছুটা সমস্যার জন্য ব্লগগুলো ছাড়তে অনেকটাই দেরি হয়ে গেল। অনেকটা বলতে অনেকটাই দেরি হয়ে গেছে। এদিকে বাবা চলে এসেছে উনুনের পাশে। বাবা বলছে তোমরা সব গুছিয়ে গুছিয়ে দাও, আমি রান্না করি। এখন এই ছোটো উনুনটায় রান্না হচ্ছে। দেখো এদিকে আবার বড় উনুনটাও ধরিয়ে দিয়েছে এক সাইডে। সব ভিডিওটা ক্যাপচার করা তো সম্ভব না কাজের বাড়িতে, তাই দেখো এদিকে বড় উনুন ধরিয়ে বাঁধাকপিটাও হয়ে গেছে। বাঁধাকপিটা চিংড়ি মাছ দিয়ে করেছে, বাঁধাকপি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছে একটা। আর কথা বলতে এদিকে মা মাছটাও ভাজতে বসিয়ে দিয়েছে। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছে, নিয়ে ছোটো উনুনটায় মাছটাও ভাজতে বসিয়ে দিয়েছে। সব দিকে একসাথে তাড়াতাড়ি করে করলে তাড়াতাড়ি হয়ে যাবে, তার জন্য মা এদিকে ভাজাভুজিগুলো করে দিচ্ছে আর ওদিকে বাবা তরকারি করছে। মাছগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। সেই ফাঁকে দেখো এইদিকে বাবা বড় উনুনে মাছের কালিয়া বানাবে বলে মশলাটা কষাচ্ছে। অনেক রকম তরকারি ডাল হচ্ছে তো, তাই মাছের মধ্যে আর কোনো সবজি ব্যবহার করলো না, শুধু মাছের পেঁয়াজ আদা রসুন টমেটো দিয়ে মাছের কালিয়াটা বানাবে। দেখো এদিকে বাবা মশলা কষাচ্ছে আর ওদিকে মা সব মশলাগুলো দিচ্ছে। কেন বাবার তো বয়স হয়েছে, বাবা অত চোখে ঠিক মতো দেখতেও পারে না আর ঠিক মতো তাড়াহুড়ো করে করতে পারে না, তাই বাবা বসে বসে খুন্তি নাড়াচ্ছে। ওদিকে মা সব মশলা ফশলাগুলো দিয়ে দিচ্ছে মাপ মতো। বাবার তো মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে মা জল দিয়ে দিয়েছে পরিমাণ মতো। মাছ ঝোলটা ফুটে গেছে, মাছগুলোও দিয়ে দিয়েছে দেখো। আর সত্যি আমি তো অনেক দিন পরে ভয়েস ওভারটা দিচ্ছি, দারুণ হয়েছিল খেতে। আমার বাবা এমনিতেই রান্না করে ভালো, আমাদের বাড়িতে প্রায় সবাই ভালোই রান্না করে। আমার ভাইয়ের বউ, মা, বাবা সবাই ভালো রান্না করে। তাই কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলে বাইরের লোকেরা আর বলে না রান্নার জন্য, বাবা মা সবাই মিলেমিশে রান্নাটা করে নেয়। আর আমরা থাকি গুছিয়ে দেওয়ার জন্য। আরও যা লোকজন আত্মীয় স্বজন আসে সবাই হাতে হাতে গুছিয়ে দিই, আর বাবা মাই রান্না করে। ওদিকে মাছের ঝালটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছে। এদিকে দেখো কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে মাংসের আলুটা মা ভেজে দিচ্ছে, আর বাবা ওদিকে মাংসের তরকারিটা করবে, তার জন্য আলুটা ওই যে কড়াইতে মাছ ভাজছিল মাছের তেলটা ঢেলে নিয়েছে অন্য বাটিতে, নিয়ে নতুনভাবে তেল দিয়ে মাংসের আলুটা ভাজছে। দেখো মাছের কালিয়ার কালারটা কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে না? সত্যি অসাধারণ লেগেছিল খেতে, খুব সুন্দর হয়েছিল।
এদিকে মাংসের আলুর মধ্যে লবণ হলুদ দিয়ে দিয়েছে মা, দিয়ে ভাজছে। আর এদিকে দেখো বাবা সেই বড় কড়াইতে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে, মা সেই সময় আদা রসুন সব দিয়ে যা মশলা দেওয়ার দরকার মাংসের তরকারিতে মা দিচ্ছে, আর বাবা বসে বসে কষাচ্ছে, চেয়ারের মধ্যে বসে আছে আর কষাতে আছে। আর এইদিকে আলু ভাজাগুলোও হচ্ছে। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দেখো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মিট মশলা, লবণ যা দেওয়ার দরকার সবই দিয়ে দিয়েছে। আবারও একটু তেল ব্যবহার করে দিয়েছে, দিয়ে মশলাটা কষাবে। অনেকটাই তো মাংস রান্না হবে, তার জন্য বেশিই তেল লাগবে, একটু মশলাও লাগবে, সব কিছু বেশি বেশিই লাগবে। কত সুন্দর কালারটা এসছে দেখো, খুব সুন্দর এসছে কালারটা। এই কড়াইটা যেন ভাড়া করে নিয়ে এসেছিল, এত বড় কড়াই ছিল না আমাদের। কড়াই ছিল অনেকটাই বড়, কিন্তু যতটা লাগবে তত বড় কড়াইটা ছিল না, তার জন্য এই কড়াইটা ভাড়া করে নিয়ে এসেছিল। আর খুন্তিটা আমার মায়ের। আমার বাপের বাড়িতে প্রচুর বাসন আছে, প্রচুর বাসন। একটা ছোটোখাটো কাজ হলে কোনো বাসন ভাড়া করতে লাগে না, ওদের প্রচুর বাসন আছে। মা সব বিড়ি বাঁধতো যখন, তখন সব করে রেখেছে, এখনও বিড়ি বাঁধে, আগে করে করে রেখেছে। এখন ভাইয়ের বউ এসছে, ভাইয়ের বউও কেনে, মাও কেনে, হয়ে যায়। কী বা সংসার, কজন বা পাঁচটা জনের, ছোট্টটাকে নিয়ে পাঁচজন, ওদের সংসারে আর কি লাগে। সবাই মিলেমিশে থাকে, ভালোভাবে থাকে, এটাই ভালো। আলুগুলোও দিয়ে দিয়েছে মাংস কষাতে কষাতে দেখো, দিয়ে আবারও ভালো করে বাবা কষিয়ে নিচ্ছে। আর ব্লগটা বড় করলাম না বন্ধুরা, ব্লগটা যদি পুরোটা দেখাই তো অনেকটাই বড় হয়ে যাবে। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।